প্যাকেটের গায়ে হেলদি বা টেস্টি লেখা দেখেই কি খাবার কিনছেন? কিন্তু চকচকে মোড়কের আড়ালে কোম্পানিগুলো আসলে আমাদের কাছ থেকে কি লুকোচ্ছে? আজকের ভিডিওতে আমরা জানবো আল্ট্রা প্রসেস ফুডের সেই ভয়ঙ্কর সত্যি, যা জানলে আপনিও চমকে উঠবেন। খাবারের স্থায়িত্ব ও স্বাদ বাড়াতে যখন শুধু চিনি, লবণ ও চর্বি যোগ করা হয়, তখন তাকে আমরা প্রক্রিয়াজাত খাবার বা প্রসেস ফুড বলি। কিন্তু যখন সেই প্রক্রিয়াজাত খাবারে বিপণন ও সংরক্ষণের সুবিধার জন্য কৃত্রিম রং, ফ্লেভার, প্রিজারভেটিভ অথবা Artificial sweetener যোগ করা হয়, তখন সেটি হয়ে যায় অতি প্রক্রিয়াজাত খাবার বা আল্ট্রা প্রসেস ফুড। যেমন পাউরুটি, বার্গার, পিৎজা, পাস্তা, কোমল পানীয়, chips, ice cream, chocolate, biscuit, instant noodles, soup ইত্যাদি। এতে ব্যবহৃত Artificial sweetener সাধারণ চিনির চেয়েও তিনশো থেকে পাঁচশো গুণের বেশি মিষ্টি হতে পারে, যা মস্তিষ্ককে আরও বেশি মিষ্টি খাওয়ার জন্য অনুপ্রাণিত করে। এই অতিরিক্ত প্রক্রিয়াকরণের ফলে খাবারের দরকারি ভিটামিন, মিনারেলস ও ফাইবারের মতো পুষ্টিগুণ অনেক কমে যায় অথবা একেবারেই নষ্ট হয়ে যায়। অনেক সময় এই খাবারগুলোতে মূল প্রাকৃতিক খাবারের কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যায় না। আল্ট্রা প্রসেস খাবারে প্রায়ই উচ্চমানের এমটি ক্যালোরি থাকে, যা শরীরে শক্তি যোগালেও কোনো প্রকার পুষ্টি দেয় না। এখন প্রশ্ন আসতে পারে, এই খাবারগুলো আমাদের শরীরের জন্য কতটা ক্ষতিকর? ব্রিটিশ মেডিকেল জার্নালে প্রকাশিত নিরানব্বই লক্ষ মানুষের উপর পরিচালিত একটি যৌথ গবেষণা রিপোর্ট অনুযায়ী আল্ট্রা প্রসেস ফুড অন্তত বত্রিশটি রোগকে সরাসরি বাড়িয়ে দিতে পারে। গবেষণার ফলাফল ভয়ঙ্কর। গবেষকরা বলছেন, ক্যান্সার, হৃদরোগ ও টাইপ টু ডায়াবেটিক্সের মতো ভয়ঙ্কর ব্যাধি এই খাবারের সাথে সরাসরি যুক্ত। এসব খাবার কার্ডিওভাস্কুলার রোগের মৃত্যুর ঝুঁকি পঞ্চাশ শতাংশ পর্যন্ত বাড়িয়ে দেয়। একই সঙ্গে এটি দুশ্চিন্তা ও বিষণ্ণতার ঝুঁকি আটচল্লিশ থেকে তেপ্পান্ন পার্সেন্ট পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। এই ধরনের খাদ্যাভ্যাসের কারণে যে কোনো প্রকার মৃত্যুর ঝুঁকি একুশ শতাংশ পর্যন্ত বেড়ে যায়। এই খাবারগুলো শুধু পুষ্টিহীন নয়, উচ্চতাপে প্রক্রিয়াজাত করার কারণে এতে অ্যাক্রিলামাইডের মতো ক্ষতিকারক যৌগ তৈরি হতে পারে। এটি নিউরোটক্সিক হিসেবে কাজ করে এবং ক্যান্সারের ঝুঁকি অনেক গুণ বাড়িয়ে দিতে পারে। এখন প্রশ্ন হতে পারে, এসব খাবার কেন আমাদের এত টানে? এর প্রধান কারণ হলো এতে থাকা হোয়াইট পয়জনগুলো। বৈজ্ঞানিক গবেষণাগুলো চিনিকে এডিকটিভ বা আসক্তিকর বলে উল্লেখ করা হয়েছে। এই কারণে ফাস্টফুড অনেকের কাছে মাদকের মতো লোভনীয় হয়ে ওঠে। একবার খেলে বারবার খাওয়ার প্রবণতা তৈরি হয়। চিনি খাওয়ার সাথে সাথে আমাদের মস্তিষ্কে ডোপামিন নামক একটি আনন্দদায়ক নিউরোট্রান্সমিটার দ্রুত নিঃসৃত হয়। এই ডোপামিনই আমাদের পুরস্কার এবং আনন্দের অনুভূতি দেয়, যা বারবার সেই খাবার খাওয়ার জন্য আমাদের মস্তিষ্ককে উৎসাহিত করে। ফলে আমরা এই ধরনের খাবারগুলোর প্রতি আসক্ত হয়ে পড়ি। বাঁচতে হলে উপায় একটাই, fast food, junk food, ডুবো তেলে ভাজা এবং চিনিযুক্ত খাবার অর্থাৎ আল্ট্রা প্রসেস ফুড পুরোপুরি বন্ধ করতে হবে। চেষ্টা করুন প্রকৃতিতে যে খাবার যে অবস্থায় পাওয়া যায় সেই অবস্থায় খাওয়ার জন্য। প্যাকেটে থাকা ভাজা ও নোনতা বাদামের বদলে ভিজিয়ে রাখা কাঁচা বাদাম খান। বোতলে ফলের জুস না খেয়ে সরাসরি ফল চিবিয়ে খান। কাঁচা সালাদ এবং কম আঁচে রান্না করা খাবার খাওয়ার অভ্যাস করুন। মনে রাখবেন, যত প্রাকৃতিক খাবারে আপনি অভ্যস্ত হবেন তত প্রাণ প্রাচুর্যে ভরে উঠবে আপনার জীবন। স্বাস্থ্য আপনার হাতে, খাবার বেছে দিন সচেতনভাবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রকৃতির মাঝে থাকুন।